হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, চলো দেখা হচ্ছে, তোমরাও সঙ্গে থাকো আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি চলে এলাম হচ্ছে বিয়ে বাড়ি। তো এটা হচ্ছে আমার খুবই কাছের একটা বান্ধবী, তো বান্ধবীর বিয়ে চলে এলাম। তো তখন বাজে হচ্ছে এই 8:30 মতো হবে। তো আমি এসছি, আমার সাথে এসছে কারা কারা এসছে চলো একটু বলে দিই। আমার সাথে এসছে আমার বরমশাই মানে রণ, তারপর এসছে আমার দি ভাই, তারপর এসছে জিজু আর সোনু পাপা আর আমার বোনও এসছে। তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর তো ভীষণ মজা হতে চলেছে, যতটা যা পারছি শেয়ার করব। তো তোমরাও কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর ভিডিওটা দেখে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো চলো দেখা হচ্ছে। তো এটা হচ্ছে আমার একটা বান্ধবী আমাকে বলে যাচ্ছে যে তোরা বস, আমি একটু ওদিক থেকে আসছি। তো আমি বললাম ঠিক আছে। আমি হচ্ছে আমার বান্ধবীকে গিফটটা দিয়ে দিলাম। তো গিফটটা তো ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তার থেকে বড় কথা কি বলো তো, আমি যাকে গিফটটা দিয়েছি মানে আমার বান্ধবীকে, বান্ধবী তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ ভীষণ। তো যাই হোক, সেটাই বড় কথা, কাউকে কিছু ভালোবেসে দিলে তার যদি পছন্দ হয় সেটাই অনেক। তো মানে বান্ধবীর নাম হচ্ছে পাপিয়া, বারবার বান্ধবী বলতে কেমন লাগছে, তো সেই কারণে পাপিয়াকে ভীষণ কিউট লাগছে। তো দিভাইকেও অনেক সুন্দর লাগছে। আর বরমশাইকে কী বলবো, তো সবসময়ই আমার কাছে বেস্ট। তো যাই হোক, আমি একটু ক্যামেরাটা হাতে নিয়ে সবাইকে হচ্ছে একটু তুলে নিচ্ছি। তো আমাদের কেমন লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অনেক দিন বাদে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি ব্লগ ভিডিওতে। তো আমার জীবনের কিছু কাহিনী আছে বন্ধুরা, তবে যাই হোক সেটা আমি কোনো ব্লগে বলবো। তো সেসব কষ্টের কথা, সেসব কষ্ট না, আমার হচ্ছে কি বলবো অতীত, তো সেগুলো আর আমি মনে করতে চাই না। তবুও তোমাদের ভিডিওর মাধ্যমে একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর কি বলো তো, আর হচ্ছে যাই হোক আমি ওসব কথা বলে এই ভিডিওর মধ্যে আমি হচ্ছে ভিডিওর মুড অফ করতে চাই না। তো যাই হোক, আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে কি বলো তো, আর আমরা না ভীষণ এনজয় করছিলাম, ভীষণ ভীষণ ভীষণ। তো এই যে আমার বুনু এসছে, তো বুনু এতক্ষণ ক্যামেরা ধরে দিচ্ছিলো, তো পাশে একটু বুনুকেও নিয়ে নিলাম, সবাই একটু হাই হ্যালো বলে দিল। তো সেদিনকে হচ্ছে আমার আরেকটা বিয়ে ছিল, মানে দুটো বিয়ে হচ্ছে আমরা হচ্ছে দুটো বিয়েতে আমরা হচ্ছে নেমন্ত্রণী ছিলাম। যাই হোক, দুটো বিয়েই হচ্ছে আমাদের জয়েন হতে হবে, সেই কারণে একটু তাড়াই ছিলাম। তো এসেই ঝপাঝপ একটু ফটো ভিডিও সব কিছু করে নিলাম। আর সবার সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আমার আরও বান্ধবীরা ছিল, তবে হচ্ছে সবাইকে তো সেরকমভাবে তোলা সম্ভব না, তবুও যতটা যা পারছি শেয়ার করার চেষ্টা করছি। তো আমার সাজটা কেমন হয়েছে, মানে আমাকে সেজে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দিভাইও লেহেঙ্গা পরেছে আর আমিও একটু লেহেঙ্গা পরে নিলাম। তো আর পাপিয়াকে তো অনেক সুন্দর লাগছে, অনেক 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 অনেক।
তো যাই হোক, আমি একটা কথা বলছি এই ভিডিওতে, কারণ না হলে বুঝতে পারবে না। জানি অনেকেই আমাকে হচ্ছে খুঁজে পাবে না বা পাচ্ছ না, যারা যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখতে দেখতে বলছি। তো যাই হোক, অনেক দিন হয়ে গেল আমার ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ আগের চ্যানেলটা হচ্ছে আমার কাছে নেই আর। আমি নতুন করে একটা চ্যানেল ওপেন করেছি Rimi yt new দিয়ে। তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারো, শর্ট দিয়ে পোস্ট করা আছে। তবে ভাবছি এখন থেকে ব্লগ দেব, ঠিক আছে? তো মন মেজাজ একদমই ভালো ছিল না, সে একটা ভিডিওতে বলবো বললাম, যাই হোক, তো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওতে, আমার ফোনে দেখি ভিডিওগুলো রয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে? তো একটু ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব, তোমরাও পাশে থেকো যেভাবে ছিলে। আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আগের ঠিক জায়গাটায় পৌঁছতে পারি, কারণ অনেক তোমাদের ভালোবাসায় ইউটিউবে এসে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, শুধুমাত্র সবটা তোমাদের জন্য। তো আবারও পেতে পারি যদি তোমরা পাশে থাকো, ঠিক আছে? তো এটাই বলার জন্য এলাম। তো মুখে সবসময় হাসিটা রাখতে হয়, কোনো কোনো সময় হচ্ছে হাসি না এলেও মুখে হাসিটা রাখতে হয়, তাই না? তো যাই হোক, আমার বরমশাইও একটু ক্যামেরা করে দিয়েছে, আমি তো ভীষণই খুশি, আর আমার দিভাইও ভীষণ খুশি, আর বান্ধবী তো মানে পাপিয়া তো ভীষণই খুশি, কারণ ওর বিয়েতে মানে আসার ইচ্ছা ভীষণই ছিল, তবে আমার আরেকটা বিয়ে পড়ে গেছে বলে সেই কারণে একটু দোনামোনা ছিল। তো যাই হোক, রনরও তো আসার ইচ্ছা ছিল, সেই কারণেই আমরা হচ্ছে জাস্ট একটু দেখা করে চলে গেছিলাম। তো ওর সাথে কয়েকটা ছবি টবি তুলে, এই যে আমার একটা বান্ধবী চলে এসেছে বিমলা, ও শাড়ি পরেছে, অনেক সুন্দর লাগছে ওকে। তো ওকে একটু ভিডিওতে তুলে নিলাম আর একটু হাই বলতে বললাম, তো হাই বলে দিল। আর আমাকে একটা হচ্ছে আমার বৌদি ভাই সাজিয়ে দিয়েছে, ঠিক আছে? বৌদি ভাইয়ের আমি তোমাদের হচ্ছে নাম, তারপর হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে বৌদি ভাইকে বুক করতে পারো। অনেক সুন্দর কাজ করে, মানে অনেক সুন্দর সাজায়, আমার তো ভীষণই পছন্দ হয়েছে, জানি না তোমাদের কেমন কার কী লাগছে। তো যাই হোক, আমার এটা নতুন চ্যানেল Rimi yt new দিয়ে, তোমরা আমার চ্যানেলটার পাশে থেকো, আমার পাশে থেকো, আমাকে আগে যেভাবে ভালোবাসতে বা সাপোর্ট করতে এভাবেই আমার পাশে থেকো, তাহলেই হবে। আমিও পাশে থাকার চেষ্টা করছি, আমিও অনেক দিভাইকে খুঁজে পাচ্ছি না, যাদের যাদের নাম মনে আছে অবশ্য আমি সার্চ করে আমি খুঁজে নেওয়ার চেষ্টা করছি। আবার অনেক নতুন দিভাইও আছে। তো যাই হোক, তোমরা পাশে থেকো, এইটুকুই বলার জন্যে ভিডিওটা আমি পোস্ট করছি। আর ফোনে তো আমি তো ভেবেছিলাম আমি যতদিন বাঁচবো আমার সারা জীবন একটা মেমোরি হয়ে থাকবে, তবে সেটা আর এখন হচ্ছে না, মানে হলো না। তো যাই হোক বন্ধুরা, কী আর করা যাবে, ভগবান চাইলে সবটাই সম্ভব। তো যেহেতু আমার ফোনে আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু পোস্ট করে দিই, শেয়ার করে দিই।
তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে চলে এলাম বাইরে একটু ছবি ফটো নিজেদের মতো করে তুলবো বলে। তো এখন দেখো বুনুকে বলেছি তুই একটু ফোনটা ধরে দে, তো আমরা চারজনা মিলে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও, দু জামাই আর দু মেয়ে। তো আমি আমার বরের পাশে দাঁড়িয়েছে, দিভাই দিভাইয়ের বরের পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে। এখন দিভাই আর আমি একটু ভিডিও করছিলাম, ভিডিও বলতে বলো তো কি রিলস বানাচ্ছিলাম, তো সেখান থেকে একটু ক্রপ করে দিয়ে দিয়েছি। তো ভিডিওর সাথে অ্যাড হয়ে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে, তো সেই কারণেই। তো যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, ওইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এই যে আমার একটা অনেক কিউটি বান্ধবী, তো ওর নাম হচ্ছে, যাই হোক নাম বাদ দাও, অনেক সুন্দর দেখতে, আর শাড়িটা পরে ওকে ভীষণই মিষ্টি লাগছে, গালগুলো দিয়ে মনে হয় পুরো কমলা লেবু। যাই হোক, তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এটা হচ্ছে বাড়ি আসার আগের ভিডিও। তো ও ভীষণই ব্যস্ত ছিল, যাই হোক ওর বাড়ির পাশে, মানে ওই বান্ধবীর বাড়ির পাশে, আমাদের বাড়ির থেকে ডিস্টেন্সটা একটু দূরে। তো যাই হোক একটু আসার সময় একটু টুক করে ওর ভিডিওটা একটু করে নিলাম। তো ব্ল্যাক কালার একটা শাড়ি পরেছে, কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।